হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন গ্রাফিক ডিজাইন কাজ সম্পর্কে জানে না, আসলে গ্রাফিক ডিজাইন কাজগুলো কি কি, এভরিথিং। আজকে চেষ্টা করব যে গ্রাফিক ডিজাইন কাজ সম্পর্কে টোটালি একটা ধারণা দেওয়ার জন্য। বিশেষ করে যারা নতুন গ্রাফিক ডিজাইন সেক্টরে আসতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। তো চলুন বেশি কথা না বলে আমরা আমাদের কম্পিউটারের স্ক্রিনে চলে যাই। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ধন্যবাদ।
আচ্ছা, আমরা যদি আসি সর্বপ্রথম গ্রাফিক ডিজাইন সম্পর্কে যদি আমরা জানতে চাই, তো সবার আগে আমাদের যে কোশ্চেনটি বা যে প্রশ্নটি আমাদের সবার মনে আসবে সেটি হচ্ছে যে গ্রাফিক্স ডিজাইনটা কি, রাইট? কারণ এটা খুবই কমন যে আসলে আমরা মানে আসলে আমরা যে গ্রাফিক ডিজাইন নিয়ে যে কাজ করব, আসলে এটা সম্পর্কে আগে আমাদের জানতে হবে, দেন তখন আমরা এটা সম্পর্কে আমরা কাজ করতে পারবো, রাইট? তো আমি যদি এখানে দেখেন, আপনারা এখানে দেখতেছেন যে অনেক কিছু লেখা, মোটামুটি আমরা একটা চেষ্টা করেছি যে আসলে এটাকে খুব সংক্ষিপ্তভাবে আর কি বোঝানোর জন্য। তারপরে একটু যদি আমি আপনাদেরকে একটু যদি এখানে আর কি পড়িয়ে শোনাই যে চিত্রলেখা বিষয়ক শিল্পকর্মকে গ্রাফিক ডিজাইন বলা হয়ে থাকে। সহজভাবে বলতে গেলে টেক্সট বা নকশা ব্যবহার করে সুন্দর এবং মানসম্মত চিত্রকর্ম তৈরি করাকে গ্রাফিক ডিজাইন বলা হয়। আমি জানি যে আমি যে এতক্ষণ পর্যন্ত এতটুকু পর্যন্ত যে পড়ছি, আপনাদের আসলে অনেকেরই কিন্তু মাথার উপর দিয়ে গেছে। হ্যাঁ, আমি আপনাদেরকে খুব সহজভাবে জিনিসটাকে বুঝিয়ে দিই। দেখুন, আজ থেকে মানে এখনও হয়, মানে এখন হয়তো বা আগের থেকে অনেকটা কম, আজ থেকে 5, 10, 15 বছর বা 20 বছর মানে পিছনে যে আমরা যে আর সময়গুলো আমরা যে আগে পার করে আসছি, এখানে দেখেন আগে কিন্তু বিভিন্ন রিক্সার মানে ব্যাক সাইডে কিন্তু বিভিন্ন রং তুলে দিয়ে আঁকা হতো, রাইট? আমাদের যদি বলি যে আরও যদি সহজভাবে বলি, বিভিন্ন সিনেমার যে নায়ক নায়িকা বা বিভিন্ন ছবি বা বিভিন্ন ক্যারেক্টার খুব সুন্দরভাবে কিন্তু আঁকা হতো কি দিয়ে, বিভিন্ন আমরা যদি বলি যে আমাদের আর কি গ্রামের ভাষায় যে আপনার বিভিন্ন রঙের বা যারা আর্ট করে তারাই কিন্তু মূলত এগুলাকে খুব সুন্দর করে একটা শৈল্পিক আকারে কি জিনিসটাকে ফুটিয়ে তুলতো। দেন তারপর যদি দেখি যে বিভিন্ন দেয়ালে বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপনগুলো দেওয়া হতো, সেগুলো কি করতো, এই আর্ট দ্বারাই কিন্তু করা হতো। তো এখন ওই কাজটাই এখন জাস্ট আরও আধুনিকভাবে করার জন্য কিছু সফটওয়্যার আছে, এই সফটওয়্যারগুলো ইউজ করে মূলত এখন ওই আর্ট করার যেই ডিজাইনগুলো আছে সেগুলো এখন সফটওয়্যারের মাধ্যমে নিজের মতো করে নিজের শৈল্পিক যে চিন্তা ভাবনা বা নিজের যে ক্রিয়েটিভিটি আছে জাস্ট এগুলো দিয়ে এই ফুটানোটাই হচ্ছে গিয়ে মূলত গ্রাফিক ডিজাইন।
আশা করি এখন আপনারা সবাই আমার সাথে একমত যে আপনারা এই জিনিসটা খুব সহজভাবে বুঝতে পেরেছেন। ওকে, তাহলে আমরা নেক্সট চলে যাই। তারপর আমাদের যে কোশ্চেনটা আসবে যে গ্রাফিক ডিজাইন এর কাজগুলো কী কী, রাইট? দেখেন আমরা এখানে বেশ কিছু কাজের কথা আমরা এখানে উল্লেখ করেছি, যেখানে একটি হচ্ছে business card, logo design, ID card, poster, leaflet, apps design, letterhead. এখন এগুলো যে আমি এভাবে যে বলছি, আসলে আপনারা এগুলো অনেকেই কিন্তু বুঝবেন না যে আসলে এগুলা কি। আমি এগুলো প্রত্যেকটাই কিন্তু প্র্যাকটিক্যালভাবে দেখাবো, তাহলে আপনাদের এই কাজগুলো এবং গ্রাফিক্স ডিজাইনের যে কাজটা আছে এটা সম্পর্কে আপনাদের আশা করি খুব ভালো একটা ধারণা এবং ভালো একটা আইডিয়া চলে আসবে। হ্যাঁ, তো দেখেন এখানে যেখানে যে calendar, T shirt, envelope design, billboard, social media banner, আরও অনেক ইটিসি, আরও অনেক আছে। হ্যাঁ, এখন আমরা প্র্যাকটিক্যালি দেখবো যে আসলে এই কাজগুলো আসলে মূলত কোনটা। আমরা যদি এখানে আসি যে বিজনেস কার্ড, রাইট? এই দেখেন এখানে যে বিজনেস কার্ড বলি বা আমরা ভিজিটিং কার্ড বলি, এগুলোর সাথে কিন্তু আমরা সবাই পরিচিত, এগুলো আমরা সবসময় এগুলো দেখি। মানে আসলে এখানে আজকের আমাদের এই ভিডিওটি যারাই দেখছেন, মানে এখানে আসলে এমন কোনো মানুষ পাওয়া যাবে না আসলে এই বিজনেস কার্ড বা এই ভিজিটিং কার্ড আমরা কেউ কখনো দেখি নাই বা আমরা এগুলোর সাথে পরিচিত না। তো এটা দ্বারা আমরা এটা বুঝতে পারলাম যে হ্যাঁ, এই কাজটি আসলে আমরা সবসময় দেখি, আসলে এই কাজটা কিন্তু গ্রাফিক ডিজাইনের ভিতরে অন্যতম একটা কাজ। দেন তারপর যদি আমরা আসি এখানে আইডি কার্ড, দেখেন এই আইডি কার্ডগুলো দেখলেও কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি এগুলো সাধারণত কোথায় বেশি ইউজ করা হয়, বিভিন্ন স্কুল, কলেজ বা কর্পোরেট অফিস, মানে বা মানে জব হোল্ডার যারা বা যারা জব করেন বা যারা স্কুলে পড়াশোনা এবং কলেজ, ভার্সিটি, সবারই কিন্তু এরকম আইডি কার্ডটা কি প্রয়োজন হয়, রাইট? এই আইডি কার্ড, এই ডিজাইনটাও কিন্তু গ্রাফিক ডিজাইনের কাজের ভিতরে অন্যতম একটা। দেন তারপর যদি আমরা আসি যে লোগো ডিজাইন, দেখেন এখানে অনেকগুলো লোগো, জাস্ট কিছু লোগো ডেমো আমরা এখানে রেখেছি, নগদ, গ্রামীণ ফোন, রবি, বিকাশ, ভীষণ, আরও অনেকগুলো। তো দেখেন এখানে যে লোগোগুলো আছে আমরা এগুলো এক দেখাতেই কিন্তু আমরা কিন্তু বুঝে গেছি যে হ্যাঁ, এটা নগদের লোগো, এটা ওয়ালটনের লোগো, এটা হোয়াটসঅ্যাপের লোগো, এটা গুগলের লোগো, রাইট? এখন যদি বলি যে আসলে গ্রাফিক ডিজাইনে এই লোগো ডিজাইন খুবই খুবই ভালো একটা ডিমান্ড, এবং যদি বলি যে এই লোগো ডিজাইন আসলে কি হিসাবে কাজ করে ডিজাইন সেক্টরে, যদি বলি যে একটা কোম্পানির পরিচিতি বা একটা কোম্পানিকে খুব সহজভাবে চেনার জন্য কিন্তু এই লোগো ডিজাইন খুবই খুবই গুরুত্বপূর্ণ, রাইট? দেখেন এই যে আমরা তো সবাই ফেসবুক ইউজ করি, ইউটিউব ইউজ করি, গুগল ইউজ করি, এখানে যত লোগো এবং আনুষঙ্গিক যত কোম্পানি যত লোগো ডিজাইনে দেখবেন না, সবই কিন্তু এই যে গ্রাফিক ডিজাইন, একজন গ্রাফিক ডিজাইনার বা এই কাজটা গ্রাফিক ডিজাইনের কাজের ভিতরে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ লোগো ডিজাইন। আশা করি এটাও আপনারা বুঝতে পেরেছেন।
তারপর যদি আমরা এখানে আসি যে পোস্টার ডিজাইন, দেখেন এই যে এখানে যে পোস্টার যে ডিজাইনগুলো আসছে এগুলোর সাথে আমরা সবাই পরিচিত। আমরা রাস্তায় বাইর হলেই আমরা এগুলো দেখতে পাই। বিভিন্ন কী বলবো, বিভিন্ন আপনার বিলবোর্ড, তারপর বিভিন্ন কী বলবো, আসলে রাস্তায় বাইর হলে আমরা বিভিন্ন শপিং কমপ্লেক্স বা বিভিন্ন আপনার কী বলবো কারেন্টের পিলার বা আনুষঙ্গিক যাই আছে আসলে এগুলোতে কিন্তু আমরা এরকম ব্যানার রাস্তায় টাঙানো অবস্থায় দেখি, রাইট? এই যে ব্যানার পোস্টার যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু গ্রাফিক্স ডিজাইনের কাজের ভিতরে একটা অন্যতম, যদি বলা যায় এটা অনেকটা একটা সেরা একটা কাজ। দেন তারপর যদি আমরা আসি এখানে লিফলেট এবং ফ্লায়ার, মানে এখানে এই যে প্লায়ার যে ডিজাইনটা আছে প্লায়ার, এটার সাথে মূলত আসলে আমরা যারা বাংলাদেশি মানুষ আসলে আমরা এটার সাথে অতটা বেশি অভ্যস্ত না। আমরা অভ্যস্ত হচ্ছে গিয়ে এই লিফলেট যে ডিজাইনটা আছে লিফলেট, এটার সাথে কিন্তু আমরা অভ্যস্ত। এখন আমরা সবাই এখানে যে লিফলেট যে ডিজাইনগুলো আছে এগুলো দেখে কিন্তু আমরা বুঝে গেছি আসলে এগুলা কোন কোন জায়গায় বেশি ইউজ হয়, বা এগুলো আমরা সবসময় আমরা যখন কোনো একটা মানে কি বলবো স্কুলের মানে এগুলো সাধারণত বেশি দেখা যায় যখন কোনো কোম্পানির প্রমোশন আর কি প্রমোশন চলে, দেন তখন কিন্তু আমরা বিভিন্ন সুপার শপে এরকম লিফলেট আমাদেরকে দিয়ে থাকে। যখন আমরা স্কুলে যাই বা যখন আমরা স্কুলে গেলেও কিন্তু স্কুলের বিভিন্ন প্রচারণা এবং তা ওনাদের কার্যক্রম কিন্তু ওনাদের কার্যক্রম এগুলো কিন্তু এই লিফলেট আকারে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো থাকে এবং বিভিন্ন বিজনেস প্রতিষ্ঠানের কিন্তু এরকম এই লিফলেট আকারে কিন্তু তারা তাদের ব্যবসা পরিচালনা করে থাকেন। তো এই লিফলেট ডিজাইনটা হচ্ছে গ্রাফিক ডিজাইন কাজের ভিতরে অন্যতম একটা কাজ। দেন তারপর যদি আসে যে টি শার্ট ডিজাইন, এখানে দেখেন এই টি শার্ট ডিজাইন এগুলো আসলে এগুলোর সাথে আসলে এক কথা যদি বলি যে আসলে গ্রাফিক ডিজাইনের যে কাজগুলো আছে আসলে এগুলোর সাথে আমরা কে না বা পরিচিত, হয়তো বা আমরা এতদিন জানতাম না আসলে এই কাজটা কারা করছে বা এই কাজটা মানে কী দিয়ে করে, আমরা আসলে এগুলো সম্পর্কে কিন্তু জানতাম না। কিন্তু আমরা সব সময় কিন্তু এগুলোর সাথে আমরা কিন্তু ইউজড। হ্যাঁ, এই দেখেন এখানে টি শার্ট যে ডিজাইনগুলো আমরা দেখতেছি, দেখেন এখানে টি শার্ট, এই দেখেন এই যে একটা টি শার্টের উপর যে একটা সুন্দর একটা ডিজাইন করা আছে, এই ডিজাইনগুলো এগুলো কিন্তু একজন গ্রাফিক ডিজাইনার এবং এই কাজটা গ্রাফিক ডিজাইনের কাজ। হ্যাঁ, তো এখানে আসলে কি বলবো, আসলে গ্রাফিক ডিজাইন কাজ এত এত কাজ, আর আমরা যদি বলি যে আসলে আমরা সব সময় প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মোমেন্টে কিন্তু আসলে আমরা এগুলোর সাথে কিন্তু পরিচিতি, আমরা এগুলো কিন্তু সবসময় কিন্তু দেখতে পাই। হ্যাঁ, তো আশা করি এটা বুঝতে পেরেছেন। দেন তারপর যদি আসে যে সোশ্যাল মিডিয়া ডিজাইন, আমরা সবাই ফেসবুক ইউজ করি, কম বেশ সবাই আমরা ফেসবুক ইউজ করি। আমরা মোটামুটি যদি বলি যে আমরা কিন্তু ফেসবুকে প্রায় বেশ ভালো একটা সময় আমরা কোথায় অপচয় করি ফেসবুকে। আমরা যখন ফেসবুক স্ক্রল করি দেখি যে বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন বা অ্যাড এইরকম একটা ইমেজ আকারে কিন্তু আমরা প্রায় সময় দেখি, ফেসবুক গেলে আমরা দেখি। যদি বলি দেখেন এখানে আমরা বেশ কিছু কোম্পানি, বড় বড় কিছু কোম্পানির আমরা এখানে যে ডিজাইনগুলো রেখেছি, এটা হচ্ছে দারাজ, এটা স্বপ্ন, ইবালি, এটা হচ্ছে মানে আরএফএল, এই সমস্ত এগুলো কিন্তু আমরা সবসময় বা মানে এই সমস্ত এগুলো ছাড়াও আরও অন্যান্য কোম্পানির এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আমরা ফেসবুকে কি তাদের প্রমোশন আকারে বা তারা তাদের যে প্রোডাক্টটা বিক্রি করবে ওটার উপরে খুব সুন্দর একটা ডিজাইন করে দেন এগুলো কিন্তু ফেসবুকে আপলোড করে। আর এই সমস্ত কাজের এই সোশ্যাল মিডিয়া ডিজাইন এই কাজের কিন্তু গ্রাফিক ডিজাইন কাজের ভিতরে খুবই খুবই মানে এখন যদি বলি বর্তমানে এই সোশ্যাল মিডিয়া কাজের হিউজ পরিমাণ ডিমান্ড এবং কি মানে বাংলাদেশে বিভিন্ন বড় বড় কর্পোরেট অফিস বা কোম্পানি কিন্তু এরকম শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়া ডিজাইন করার জন্যই কিন্তু অনেক গ্রাফিক ডিজাইনটাকে কী করে হায়ার করে নিয়ে যায় বা দেখ রিমোট জব করে। মোটামুটি এই কাজটা ভালো একটা ডিমান্ড আছে। দেন তারপর যদি আমরা আসি যে নিউজ পেপার, এই দেখেন আসলে আমি আজকে আপনাদেরকে যাই দেখাবো এগুলো সব কিছুর সাথে আমরা ইউজড কিন্তু অলরেডি। আসলে এখানে মানে মানে এরকম মনে করা দরকার নেই যে আসলে গ্রাফিক ডিজাইন কাজটা হচ্ছে মনে হয় খুব আধ্যাত্মিক কাজ, এমন কিছু, আসলে এমন কোনো কিছুই না। গ্রাফিক ডিজাইন কাজটা হচ্ছে আসলে আমরা সচরাচর যেগুলো আমরা আসলে এগুলো যদি বলি যে এগুলো আমাদের নিত্যদিনের একটা ইউজড বা আমরা সবসময় এগুলো দেখি, এগুলোর সাথে আমরা কিন্তু উঠা বসা কিন্তু এগুলোর সাথে। দেখেন নিউজ পেপার আমরা কে না জানি, কে না চিনি না, এটা সবার এটার সাথে আমরা সবাই কিন্তু ইউজড। এই যে পেপার বলি বা এই যে পত্রিকা বলি বা নিউজ পেপার বলি, আমরা যে যেভাবে বলি না কেন, এগুলো কিন্তু গ্রাফিক ডিজাইনার এবং গ্রাফিক ডিজাইনের কাজের ভিতরে হিউজ পরিমাণ ডিমান্ড কিন্তু একটা কাজ এটা। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এই শুধুমাত্র এই পত্রিকা, বিভিন্ন প্রিন্টিং বা বিভিন্ন নিউজ পেপার যে কোম্পানিগুলোতে আছে এগুলো কিন্তু এগুলোতে গ্রাফিক ডিজাইনার যে কাজের কিন্তু খুবই একটা ভালো একটা চাহিদা আছে এবং ভালো ডিমান্ডে একটা ইয়েতে স্যালারিতে জব পাওয়া যায় এই নিউজ পেপার কোম্পানিতে। দেন যদি আসি এখানে অ্যাপস ডিজাইন, অ্যাপস ডিজাইনের সাথে যদি বলি যে এই দেখেন আমাদের এখানে প্রথমে আমরা যেটা দেখতেছি অ্যাপস, আমরা কম বেশি আসলে কম বেশি কি আমাদের বাংলাদেশের মানুষ আমরা বিকাশ, নগদ, আরও অন্য অন্য অ্যাপসের সাথে বা যদি বলি দারাজ, আরও অন্য অন্য বড় বড়, এছাড়াও আরও অনেক ছোটোখাটো যদি বলি মোটামুটি অনেক অ্যাপস কিন্তু আমরা ইউজ করি, ব্যবহার করি। দেখেন এই যে অ্যাপসে যদি বলি যে প্রথমে এই এখানে যে বিকাশের যে অ্যাপসটা আছে, যে আমরা এখানে আর কি দেখতে পাচ্ছি, দেখেন এই যে বিকাশের এখানে দেখছেন কত ডিজাইন, এই যে একটা ডিজাইনার দেখেন এটার যে পুরো যে হোম পেজ আমরা যেটা দেখতেছি এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একজন গ্রাফিক ডিজাইনার কিন্তু এই ডিজাইনটা করে দিয়েছেন। দেন তখন গিয়ে এটাকে একজন ডেভেলপার গিয়ে এটাকে একটা প্রাণ বলে, যদি বলি একটা প্রাণ এনে আর কি দিয়েছে। মূলত আগে এই যে ডিজাইনটা আছে পুরো ডিজাইনটা কিন্তু একজন গ্রাফিক ডিজাইনার করতে হয়। একজন গ্রাফিক ডিজাইনার ছাড়া কোনো সময় একটা অ্যাপস করা যাবে না, একটা অ্যাপস সম্পূর্ণ করা যাবে না। কারণ আপনি যদি ডিজাইনই যদি আপনার যদি না হয় তাহলে একজন ডেভেলপার আসলে কী কাজ করবে? তো জাস্ট এখানে আমি কিছু স্যাম্পল হিসেবে রেখেছিলাম, এই যে এখানে বিকাশ আছে, এখানে এই যে নগদ, এই যে অ্যাপসের আমরা যতগুলা পেজ দেখতে পাচ্ছি সবই কিন্তু একজন গ্রাফিক ডিজাইনার ডিজাইন করে দেওয়ার পরে দেন তারপরে এগুলোতে একজন ডেভেলপার কাজ করে। তাহলে আমরা এটা বুঝতে পেরেছি যে আসলে অ্যাপস ডিজাইন এই কাজটাও কিন্তু একজন গ্রাফিক ডিজাইনার করে। আবার যদি আসি আমরা এখানে প্যাকেজিং ডিজাইন, দেখেন এই যে প্যাকেজিং যে ডিজাইনগুলো আছে এখানে আমি কিছু স্যাম্পল রেখেছি। আমরা সবসময় কোনো একটা মুদির দোকানে যাই বা আমরা কোনো একটা বড় একটা শপিং মলে যাই বা আমরা কোনো একটা বড় সুপার শপে যাই, আমরা সব জায়গায় বিভিন্ন প্যাকেট, কী বলবো আসলে এগুলো নিয়ে আসলে ওইভাবে বিস্তারিত বলাও আসলে কি বলবো, কারণ এগুলো সবসময় আমরা দেখি, এগুলো আমাদের সবসময় ইউজড হয়। এগুলা এই যে চিপস খাচ্ছি আমরা, চকলেট খাচ্ছি আমরা, শ্যাম্পু ইউজ করছি আমরা, মানে কি বলবো আসলে সবই কিন্তু এই যে এখানে যে ডিজাইনগুলো আছে এই সবই কিন্তু একজন গ্রাফিক ডিজাইনার এই কাজগুলো করে। আর যদি বলি যে প্যাকেজিং ডিজাইন, এটা কিন্তু গ্রাফিক ডিজাইনের ভিতরে মোস্ট ভ্যালুয়েবল একটা সেক্টর, একটা কাজ এই প্যাকেজিং ডিজাইন। ওকে, আচ্ছা নিউজ পেপারটা মেবি দুইবার চলে আসছে, আচ্ছা এটা আমরা স্কিপ করে দেন। তারপর যদি আসি এখানে ওয়েবসাইট ডিজাইন, ওয়েবসাইট ডিজাইন যদি আমরা এখানে যদি আসি, কম বেশি আমরা কিন্তু সবাই কিন্তু ওয়েবসাইটের সাথে আর কি পরিচিত। আমি যদি আপনাদেরকে ডেমো একটা দেখাই যে আসলে এই ওয়েবসাইট বলতে আমরা যদি দারাজের ওয়েবসাইটে আসি, daraz.com.bd, এই দেখেন আমরা মানে কি বলবো, আমরা কম বেশি সবাই কিন্তু দারাজের যে ওয়েবসাইট আছে এখান থেকে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় বা আমাদের যখন কোনো কিছু প্রয়োজন হয় অনলাইনে, তখন কিন্তু আমরা কোথায় এই দারাজে কিন্তু আমরা অর্ডার করি। আর এটা কি, এটা হচ্ছে কি দারাজের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আমরা দেখতেছি, এই যে দেখেন একটা ওয়েবসাইটে এই যেগুলো, এগুলোকে বলা হয় মূলত বলা আর কি কাভার ডিজাইন, এখানে এই যে ডিজাইন, এখানে এই ডিজাইন, তারপরে আরও আনুষঙ্গিক এই যে অনেক ডিজাইন আছে। এই একটা ওয়েবসাইটে আরও আনুষঙ্গিক অনেক কিছু আছে, অভাব নেই। একটা ওয়েবসাইট কাটাকাটি করলে দেখেন এখানে এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু একজন গ্রাফিক ডিজাইনার এই একটা ওয়েবসাইটে ডিজাইন করতে হয়। দেন একটা ডিজাইন করার পরেই দেন তখন একটা ওয়েবসাইটে পরিপূর্ণতা দেয় কে? একজন ডেভেলপার। তাহলে আমরা এটা বুঝতে পেরেছি যে একজন গ্রাফিক ডিজাইনার ছাড়া আসলে একটা ওয়েবসাইটও কিন্তু সম্পূর্ণ হবে না, হবার নয়। খুবই ইন্টারেস্টিং না বলেন? খুবই একটা মজাদার বিষয়। আসলে গ্রাফিক ডিজাইন কাজ এত এত কাজ, আসলে আপনি কোনটাকে রেখে আসলে কোনটাকে আপনি মানে মাইনাস করবেন, আসলে এটা আসলে আমি অত্যন্ত এই জিনিসটা আসলে আমি খুঁজে পাই না। দেন তারপর যদি আসি, মোটামুটি আমি জাস্ট আপনাদেরকে অনেকগুলো স্যাম্পল এখানে দেখাচ্ছি। আশা করি আপনারা এই যে আমি যতগুলো স্যাম্পল আমি আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করেছি, এগুলোর সাথে আপনারা অনেকটা ইউজড এবং আপনারা গ্রাফিক ডিজাইন সম্পর্কে আপনাদের ভালো একটা ধারণা চলে আসছে, এটা আমি বিশ্বাস করি। দেন তারপর যদি আমরা আসি এখানে, এই কাজ শিখে কোন কোন সফটওয়্যারগুলো এই কাজ শিখতে কোন কোন সফটওয়্যারগুলো ব্যবহার হয়, আমরা মূলত সাধারণত তিনটা সফটওয়্যার কাজ করে থাকি, বা বেশিরভাগ মানুষ আসলে দুইটা সফটওয়্যারে বেশি কাজ করে। একটা হচ্ছে পিএস আর হচ্ছে এআই। যদি বলি যে পিএসটা হচ্ছে অ্যাডোবি ফটোশপ সফটওয়্যার, দেন একটি হচ্ছে এআই, এটাকে বলে অ্যাডোবি ইলাস্ট্রেটর। আপনারা যদি একটু খেয়াল করেন, দেখেন আমার এখানে এই যে এআই, অ্যাডোবি ইলাস্ট্রেটর আর দেন অ্যাডোবি ফটোশপ, এই দুটি সফটওয়্যার মূলত আপনার গ্রাফিক্স ডিজাইন যে কাজটি আছে এটি প্রাথমিকভাবে কাজ করার জন্য এই দুটি সফটওয়্যার খুবই খুবই প্রয়োজন। দেন তারপর যদি আমরা এখানে আসি, এই কাজ করতে কি কি লাগে? এই কাজ করতে অবশ্যই আপনি যদি গ্রাফিক ডিজাইনে কাজ করেন, আপনার ওয়াইফাই কানেকশন বা আপনার ইন্টারনেট কানেকশন আপনার লাগবেই। কারণ যখন একটা ডিজাইন আমরা যখন করি বা করতে হয়, তখন আমাদেরকে একটা ডিজাইনের রিসোর্স বা একটা আইডিয়া খোঁজার জন্য আমাদেরকে বিভিন্ন সাইটে বা বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় আমাদেরকে কী করতে হয়, একটা ডিজাইনের জন্য হিউজ পরিমাণ রিসার্চ করতে হয়। তখন কিন্তু ওই ক্ষেত্রে আপনার মানে ইন্টারনেটটা লাগে। তো ওই ক্ষেত্রে যদি ওয়াইফাইটা যদি থাকে তাহলে আসলে আপনার কাজটা করার জন্য আপনার খুবই পারফেক্ট হবে। তখন আসলে আপনাকে অত বেশি সমস্যা পোহাতে হবে না। কারণ আমরা যদি মোবাইলে ইন্টারনেট যদি ইউজ করি, আসলে হিউজ হিউজ পরিমাণ ইন্টারনেট কিন্তু আমাদের কী হবে, লস্ট হয়ে যাবে, লস হয়ে যাবে। তো এই জন্য আমি অবশ্যই আগে সাজেস্ট করব যে যারা গ্রাফিক ডিজাইন কাজ শিখতে আগ্রহী তারা অবশ্যই বাসায় একটি ভালো মানের একটা রাউটার বা ভালো মানের একটা ওয়াইফাই আপনারা ইউজ করবেন। দেন তারপর যদি আসে, এই কাজ করতে অবশ্যই আপনাকে একটা ল্যাপটপ বা একটা পিসি মানে আপনার কম্পিউটার এটা প্রয়োজন। আসলে অনেকে আছে যে মোবাইলে বলে আর কি যে মোবাইলে কাজ করতে চায়, শিখতে চায়। আসলে মোবাইলে কাজ করার আসলে আমি মনে করি আসলে যদি আপনি প্রফেশনালভাবে স্ট্যান্ডার্ডভাবে যদি আপনি কাজ শিখতে চান, অবশ্যই সেক্ষেত্রে আপনাকে আপনার ল্যাপটপ বা কম্পিউটার এই দুইটা যে কোনো একটা আপনাকে লাগবেই। ওকে, দেন তারপর যে আমরা যদি আসি যে এই কাজ শিখে আমরা কোথায় জব পাবো, কারণ ধরুন আমি গ্রাফিক ডিজাইন কাজ সম্পর্কে জানলাম, আমি কাজ শিখলাম, এখন আসলে আমি কোথায় জব পাবো, এটা কিন্তু আমাদের কম বেশি আমাদের সবারই কিন্তু একটা কী থাকে, কোশ্চেন থাকে। কারণ এত কষ্ট করে কাজটা শিখলাম, আসলে এই কাজ করে কি আসলে আমি কি জব পাবো কিনা, রাইট? এরকম কোশ্চেন কিন্তু আমাদের কিন্তু সবার মাঝে কিন্তু আসে। তো যদি বলি এই কাজ শিখে আমরা কোথায় জব পাবো, দেখেন এখানে জাস্ট আমরা কয়েকটা পয়েন্ট এখানে আমরা উল্লেখ করছি। একটা হচ্ছে গিয়ে corporate company, printing press and design company, news paper company, online marketing. এখন আমি যদি বলি যে আসলে কর্পোরেট কোম্পানিগুলো কেমন, দেখবেন বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে বর্তমান যদি বলি যে আমাদের বাংলাদেশে প্রত্যেক বছর আপনার আমাদের দেশে উদ্যোক্তা কিন্তু বাড়তেছে, আমাদের দেশে বিভিন্ন অফিস কলকারখানা কিন্তু বাড়তেছেই, নতুন নতুন অফিস হচ্ছে, কোম্পানি হচ্ছে। তো ওই সমস্ত যখন একটা নতুন একটা কোম্পানি যখন ওপেন করবে, দেখেন একটা কোম্পানি ওপেন করতে গেলে কিন্তু সর্বপ্রথম তাদের একটা লোগো প্রয়োজন হয়, একটা লোগো, লিফলেট, ব্যানার, পোস্টার বা আপনার বিজনেস কার্ড, আইডি কার্ড, সাবের রিং প্রয়োজন হতে পারে, বা সেখানে আপনার লেটার হেড ডিজাইন, অনেক অনেক ডিজাইন। আসলে এই সমস্ত ডিজাইন আসলে শেষ করে মানে বলে আসলে শেষ করা যাবে না, অনেক ডিজাইন লাগে। যখন একটা প্রতিষ্ঠান যখন চালু হয় তখন ওই কোম্পানি তখন কি করে, ওই মুহূর্তে একজন গ্রাফিক ডিজাইনারকে হায়ার করে, বা একটা গ্রাফিক ডিজাইনারকে হায়ার করে, বা কোনো একটা এজেন্সি মানে গ্রাফিক ডিজাইন রিলেটেড কোনো একটা এজেন্সিকে হায়ার করে তাদের এই কাজের জন্য। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে এই কাজ শিখে আসলে আমরা কর্পোরেট কোম্পানিতে আমরা জব পাওয়ার আমাদের একটা সুযোগ আছে। দেন তারপর যদি আসি যে বিভিন্ন প্রিন্টিং প্রেস আমি যদি বলি যে মানে আপনি যদি বুঝেন জানেন যে আরামবাগ, ফকিরা ফুল, এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ প্রিন্টিং প্রেস আছে। আসলে এখন যদি বলি যে প্রিন্টিং প্রেসগুলো কোনগুলো বা এখানে কী কী কাজ করে, এই যে যেগুলো আসলে প্রিন্ট হয়ে বাইরে হয়, যদি বলি যে আপনারা যে মানে বই, খাতা, কলম, আনুষঙ্গিক যাই ইউজ করেন, ব্যাগটা, শপিং ব্যাগ, আনুষঙ্গিক যাই আছে সবই কিন্তু একটা এই প্রিন্টিং প্রেস থেকে কিন্তু প্রিন্ট হয়ে দেন তারপরে কি হয়, এগুলোকে আমরা আমাদের হাতে পাই। তো এই সমস্ত প্রিন্টিং প্রেসে কিন্তু ডিজাইনের প্রয়োজন হয়, কারণ ওখানে ক্লায়েন্ট আসে, ডিজাইন ওখানে আগে ডিজাইন করতে হয়, দেন ডিজাইন করে এগুলোকে প্রিন্টিং প্রেসে দিতে হয়, দেন তখন গিয়ে একটা ক্লায়েন্ট তার যে প্রোডাক্টটি আছে এগুলা পেয়ে থাকে। তো আশা করি আপনার প্রিন্টিং প্রেসটা বুঝতে পেরেছেন। দেন তারপর যদি আমরা এখানে আসি যে নিউজ পেপার কোম্পানি, এই যে কিছুক্ষণ আগে যে আমরা আলোচনা করলাম যে বিভিন্ন পত্রিকা কোম্পানিতে কিন্তু গ্রাফিক ডিজাইনের কাজ খুবই খুবই মানে প্রয়োজন হয়। তো ওখানে আসলে গ্রাফিক ডিজাইনের চাহিদাও অনেক। তো এই নিউজ পেপার কোম্পানিতেও কিন্তু আমরা গ্রাফিক ডিজাইনের যে কাজ আছে কাজটা শিখে আমরা এখানে জব করার আমাদের সুযোগ রয়েছে। দেন যদি বলি যে অনলাইন মার্কেটিং বা অনলাইন মার্কেট, এখন অনলাইন মার্কেট যদি আসলে আমি এভাবে বলি আসলে আপনারা বুঝবেন না। অনলাইন মার্কেট নিয়ে আমাদের এখানে যদি আমরা আসি তাহলে আমরা এটা সম্পর্কে বুঝতে পারবো।
এখানে দেখেন যে কোশ্চেনটি আসছে, এই কাজ করে আমরা কোথায় জব পাবো। তো এখানে অনলাইন মার্কেটিং বা অনলাইন মার্কেট যেটা বলি, এইটি হচ্ছে মূলত এটা যে এই কাজ করে আসলে আমরা কোথায় ফ্রিল্যান্সিং করবো। কারণ আসলে আমরা সবাই যখন একটা আমরা যখন একটা IT sector কাজ শিখবো বা ধরেন আমরা যেহেতু এখানে গ্রাফিক্স ডিজাইন নিয়ে যেহেতু কথা বলতেছি, তো গ্রাফিক ডিজাইন কাজ করে আসলে এখানে কিন্তু সবাই কিন্তু জব করবে না। অনেকেই মানে ম্যাক্সিমাম আছে যে আসলে ঘরে বসে বা নিজের স্বাধীনভাবে আসলে উনি এই কাজটা করবে। তখন ওই ক্ষেত্রে মানে আপনার কী করতে হয়, ফ্রিল্যান্সিং করতে হয়। ফ্রিল্যান্সিংটা মূলত কি, এই ফ্রিল্যান্সিংটা আসলে কোন কোন সেক্টর বা কোন কোন জায়গায় আসলে এইভাবে কাজ দিয়ে আমরা করতে পারবো। এখানে জাস্ট আমরা র্যান্ডম তিনটি জায়গা উল্লেখ করছি, একটা হচ্ছে ফাইবার, আরেকটা হচ্ছে আপওয়ার্ক, দেন হচ্ছে freelancer.com। এগুলো হচ্ছে গিয়ে বিভিন্ন ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস। এখানে আপনি আপনার কাজ দ্বারা, কাজের দক্ষতা দ্বারা এখানে আপনি আপনার বাইরের দেশের যে ইয়েগুলো আছে, ক্লায়েন্টগুলো আছে, এগুলোকে আপনি পাবেন। আপনি আপনার কাজ দিয়ে এই সমস্ত সেক্টরে, এই সমস্ত মার্কেট প্লেসে আপনি মানে আপনি ঘরে বসেই আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন এবং এই সমস্ত মার্কেট প্লেসে আপনি হিউজ পরিমাণ কাজ আছে। আপনি আপনার যত এক্সপার্ট হবেন তত আপনি এই সমস্ত মার্কেট প্লেসে আপনি ভালো একটা কেরিয়ার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে আমি আমার দিক থেকে আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে একটা প্রপারলি একটা গ্রাফিক্স ডিজাইন সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনারা কেউ যদি কোথাও যদি না বুঝতে পারেন, আপনারা অবশ্যই আমাদের যে কমেন্ট বক্স আছে এখানে আপনারা জানাবেন। আমি আপনাদেরকে ইনশাল্লাহ যথাযথ একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আজকে তাহলে এতটুকু পর্যন্তই। মানে পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।